জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে দেওয়ালে আঁকা গ্রাফিতি ও প্রতিবাদী লিখন সরকারি বাসভবনের দেওয়াল থেকে মুছে দেওয়ার অভিযোগ উঠেছে কুষ্টিয়ার সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মঞ্জুরুল করিমের বিরুদ্ধে। এ ঘটনায় গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও আন্দোলনকারীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। স্বৈরাচার সরকার ও হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য এই গ্রাফিতি ও প্রতিবাদী লিখন মুছে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেন ছাত্র জনতা। এ ঘটনায় জেলা জুড়ে সৃষ্টি হয়েছে নানা বিতর্কের ঝড়। একটি গণ অভ্যুত্থানের স্মৃতিচিহ্ন এভাবে বিলুপ্তি করা শুধু ইতিহাসকে মুছে দেওয়ার প্রচেষ্টা নয়, বরং এটি ভবিষ্যতের আন্দোলনগুলোর জন্যও একটি সতর্কবার্তা।
আসলে বিষয়টি সেরকম না। এখানে যে এটা হলো এটা সরকারি বাসভবনের সেই একটা বাউন্ডারি ওয়াল, এটা উঁচু করা হয়েছে। বাউন্ডারি ওয়ালটা নিচু ছিল, বাউন্ডারি ওয়ালটা উঁচু করা হয়েছে এবং সেখানে যেগুলো গ্রাফিতি ছিল সে গ্রাফিতিটাও কিন্তু সময়ের ব্যবধানে বিবর্ণ হয়ে গেছিল এবং অনেকটাই গ্রাফিতিটা রোদ বৃষ্টি ঝড়ে অনেকটাই কিন্তু জায়গা জায়গা নষ্ট হয়ে গেছিল, অস্পষ্ট হয়ে গেছিল এবং ময়লা হয়ে গেছিল। তো গ্রাফিতি এটা হলো আমাদের একটা আন্দোলন, একটা গৌরব অধ্যায়, এটা আমাদের ইতিহাসের একটা অংশ। আমরা এসব গ্রাফিতিকে অবশ্যই সম্মান করি, কিন্তু এটা যদি বিবর্ণ হয়ে যায়, অস্পষ্ট হয়ে যায়, সেটাও কিন্তু আমাদের জন্য সম্মানের বিষয় না। তো এটা যে কোনো সরকারি স্থাপনা রেগুলার রুটিন হিসাবে কিন্তু সংস্কার করা হয়, মেরামত করা হয় এবং রং করা হয়, এবং তারই ধারাবাহিকতায় এই জায়গাতে ওই যে বাউন্ডারি ওয়াল এটা উঁচু করা হয়েছে এবং রং হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুষ্টিয়া জেলা শাখার সদস্য সচিব বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানকে ধারণ করার জন্য গ্রাফিতি করা হয়েছিল, এটি মানুষের মাঝে ফুটিয়ে তোলার জন্য। সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলীর বাসভবনের দেওয়াল থেকে গ্রাফিতি মুছে দেওয়া হয়েছে, এটা দুঃখজনক।
তো আমার পিছনে দেখছেন এখানে কিছু দেওয়ালে আমাদের জুলাই আগস্টের যারা আহত বা শহীদ হয়েছিল তাদের কিছু চিত্র ছিল। এই চিত্রগুলা সরকারি, আমি এখানে আসার পর জানলাম যে সড়ক ও জনপথ বিভাগের কোনো এক কর্মকর্তার, আমি নাম মেনশন করছি না, তার বাসভবন। কিন্তু সে কি করে এখনও সাহস পায় যে একটা বছর হয় নাই বা কোনো রকম খারাপ হয় নাই, সে সংস্কারের নাম করে আবার সে ফেসিবাদের আত্মা তার মধ্যে ঢুকে আমাদের এই স্মৃতি মুছে দিতে চায় না। এই বাংলার মাটি থেকে আমাদের জুলাই আগস্টের যারা শহীদ এবং আহত হয়েছে তাদের স্মৃতি মোছার পরিকল্পনা নিচ্ছেন নাকি? আমি ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এবং এর বিচার চাই। যদি এর বিচার সরকার না হয়, আমি নিজে বাদী হয়ে এনার নামে মামলা করব। আমি আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই।
ছাত্র জনতা যে অভ্যুত্থান ঘটল, সে অভ্যুত্থানে ছাত্র জনতা তারা সারা বাংলাদেশেই তাদের গ্রাফিতি বা চিত্রাঙ্কন যেগুলো বিভিন্ন ওয়ালে বিভিন্ন জায়গায় তারা এগুলো অঙ্কন করেছিল তাদের অনুপ্রেরণা জাগানোর জন্যে এবং তাদের ঘৃণা দুঃখ প্রকাশ করার জন্যে। তো সেরকমভাবে এখানে কুষ্টিয়াতেও বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনায় এই ধরনের গ্রাফিতি তারা অঙ্কন করেছিল। তো সেখানে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায়, বিশেষ করে এই পৌরসভার সামনে পিডব্লিউডির যে নির্বাহী প্রকৌশলী যে বাসভবন আছে, তাদের প্রাচীরেও সেই একই ধরনের গ্রাফিতি ছিল, কিন্তু সেগুলো দেখা গেল তারা মুছে ফেলে সেখানে রং করে ফেলেছে। তো এটাতে দেখা যাচ্ছে তারা একটু ক্ষুব্ধ হয়েছে, ক্ষুব্ধ হওয়াটাই স্বাভাবিক। এটা তো তাদের একটা অনুপ্রেরণার একটা উৎস ছিল যে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথাবার্তা লিখেছিল তারা উৎসাহিত হয়ে। সেই উৎসাহর জায়গাটা এইভাবে মুছে ফেলে তাদের মনে একটু আঘাত বা কষ্ট লেগেছে। তো এই কাজগুলো করার আগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অন্তত স্থানীয় প্রশাসনের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যদি করতো সেটা ভিন্ন কথা, সেটা করতে পারতো। প্রয়োজনে তারা সেই সংশ্লিষ্ট যে সমস্ত ছাত্র জনতা বা তাদের যে সংগঠন আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপি, তাদের সাথে আলোচনা করতো যে আমরা এটা করতে চাচ্ছি সৌন্দর্য বৃদ্ধির জন্য, ভালো কি মন্দ, আপনাদের কোনো মতামত আছে কিনা, তাদের সাথে কথা বলে করলে জিনিসটা ভালো হতো।
রোডস অ্যান্ড হাইওয়ের যিনি এক্সেন আছেন উনি আমাদেরকে জানিয়েছেন যে যেহেতু এই প্রাচীরটা একটু নিচু ছিল, এখানে কিছু সিকিউরিটি ইস্যু ছিল, যার কারণে ওনারা এটা সংস্কার করার জন্য আর কি এটা বাড়িয়েছে। তবে ওনারা পরবর্তীতে আমাদের কাছে দুঃখ প্রকাশ করেছে যে এটা আসলে একটা ন্যাশনাল ইস্যু, যেহেতু হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের যে প্রেক্ষাপট সেটা আমরা এখানে ফুটিয়ে তুলেছিলাম। তো সেই জায়গা থেকে ওনারা আমাদেরকে কথা দিয়েছেন যে ওনারা এই জায়গাতে আবার জুলাই গণঅভ্যুত্থানের গ্রাফিতি আবার করে দিবে আর কি।
সরকারি বাসভবনগুলোর রুটিন অনুযায়ী সংস্কার করা হয়, সে অনুযায়ী মেরামত এবং সাদা রং করা হয়েছে বলে জানান কুষ্টিয়া সড়ক ও জনপথ বিভাগের এই কর্মকর্তা।